আসসালামু আলাইকুম, welcome to my ভূমিহীন জমিদার নাইনটি নাইন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা আপনাদের বেগমপুর বিলটা ঘুরে দেখানোর চেষ্টা করব। এটা বেগমপুর বিলের রাস্তা। সামনে নীল বিল্ডিংটা একটা কফি হাউস। এখানে কফি এবং অন্যান্য জিনিসপত্র পাওয়া যায়। দেখুন বিলের ভিউটা কত সুন্দর। পড়ন্ত বিকেলের মেঘাচ্ছন্ন আকাশের আসলে অনেক সুন্দর লাগছে। এই বিলে অনেক প্রজাতির ফুল রয়েছে। আসলে ফুলগুলো দেখে অনেক ভালো লাগছে। এই বিল নদী বা খাল দ্বারা সংযুক্ত নয়, তবে এখানে জলাবদ্ধতা এবং পানি সঞ্চয়ের কারণে কৃষিকাজের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এলাকার কৃষকরা প্রাচীনকাল থেকেই এই বিলের পানি ব্যবহার করে ধান চাষ এবং অন্যান্য শস্য চাষ করত। এটা এই বিলের একটা গুরুত্বপূর্ণ ব্রিজ। আসলে এই ব্রিজটা অনেক সুন্দর। এই ব্রিজ থেকে আসলে দুই পাশের সৌন্দর্যই উপলব্ধি করা যায়। এই বিলের পরিবেশ এবং প্রাকৃতিক প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের আকর্ষণ করে। আপনারাও এই বিলে পরিবার পরিজন ও বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে আসতে পারেন। দেখতে পারেন আসলে বিলটা কতটা সুন্দর। এটা চুয়াডাঙ্গা জেলা, চুয়াডাঙ্গা সদর উপজেলায় বেগমপুর গ্রামে অবস্থিত এই বেগমপুর বিলটি।